বাংলা রেনেসাঁর মর্মবাণী যে সকল মনীষীর মাধ্যমে বাঙালির মানসপটে প্রতিফলিত হয়েছিল, তাদের মধ্যে তিনিই অন্যতম। চিন্তায় ছিলেন দার্শনিক, ব্যাখ্যা বিশ্লেষণে ছিলেন বৈজ্ঞানিক। আর এই দুইয়ের প্রকাশ ঘটাতেন সৌন্দর্যময় সাহিত্যশিল্পীর নিপুণ কারুকার্যে। তার প্রতিটি রচনা প্রাঞ্জল ভাষায় কৌতুকরসে জারিত ও তাত্ত্বিক যুক্তিতে শানিত। রচনার সৃজনশীলতা ও উপস্থাপনের মৌলিকত্বের কারণে সকল শ্রেণীর পাঠকের কাছে ছিলেন সমানভাবে সমাদৃত। কথা বলছি বাংলা ভাষায় বিজ্ঞান ও দর্শন বিষয়ক প্রবন্ধ রচনার পথিকৃৎ বিশিষ্ট শিক্ষাবিদ রামেন্দ্রসুন্দর ত্রিবেদী সম্পর্কে। রামেন্দ্রসুন্দর ত্রিবেদী আঠারোশো চৌষট্টি সালের চব্বিশ আগস্ট মুর্শিদাবাদের টেয়া গ্রামে জন্মগ্রহণ করেন। বাবা গোবিন্দ সুন্দর এবং মা চন্দ্রকামিনী। বিশ্ববিদ্যালয় জীবনের সূচনার আগেই আঠারোশো আটাত্তর সালে মাত্র চোদ্দ বছর বয়সে জ্যামো রাজ পরিবারের নরেন্দ্র নারায়ণের কনিষ্ঠ কন্যা ইন্দুপ্রভা দেবীর সঙ্গে ত্রিবেদীর বিয়ে হয়। রামেন্দ্র সুন্দরের শিক্ষাজীবন ছিল অত্যন্ত কৃতিত্বপূর্ণ। প্রতিটি পরীক্ষায় তিনি অসাধারণ ফলাফল অর্জন করেন। ত্রিবেদী আঠারোশো বিরাশি সালে কান্দি ইংরেজি স্কুল থেকে প্রবেশিকা, আঠারোশো চুরাশি সালে প্রেসিডেন্সি কলেজ থেকে আইএ পরীক্ষায় উত্তীর্ণ হন। এছাড়া একই কলেজ থেকে আঠারোশো ছিয়াশি সালে রসায়ন ও পদার্থবিজ্ঞান বিষয়ে স্নাতক এবং আঠারোশো সাতাশি সালে পদার্থবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। আঠারোশো আটাশি সালে পদার্থবিদ্যা ও রসায়নে প্রেমচাঁদ-রায়চাঁদ বৃত্তি পান। প্রাতিষ্ঠানিক লেখাপড়া শেষ করার পর রামেন্দ্রসুন্দর ত্রিবেদী শিক্ষা বিভাগে একাধিক চাকরি শেষে রিপন কলেজে পদার্থ এবং রসায়ন বিজ্ঞানের শিক্ষক হিসেবে যোগদান করেন। পরবর্তীতে এই কলেজের অধ্যক্ষ হিসেবে জীবনের শেষ দিন পর্যন্ত অতিবাহিত করেন এই আচার্য। রামেন্দ্রসুন্দর ত্রিবেদী সম্পর্কে মহা মহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় বলেন, যৌবনের প্রারম্ভে তুমি যেরূপ বিদ্যাবত্তা ও গুণবত্তা প্রকাশ করিয়াছিলে, তুমি যে পথেই যাইতে তাহাতেই প্রভূত ধন সম্পদ ও যশ উপার্জন করিতে পারিতে, কিন্তু তুমি সে সকল পদই ত্যাগ করিয়া দারিদ্র্যমণ্ডিত অধ্যাপনা ও মাতৃভাষার সেবায় জীবনের ব্রত করিয়াছ এবং আত্মত্যাগ ও আদর্শ চরিত্রের পরমোজ্জ্বল ও মহিমাময় দৃষ্টান্ত দেখাইয়াছ। তুমি বিজ্ঞানকে স্বর্গ হতে মর্তে নামাইয়া আনিয়াছ এবং যাহারা বিজ্ঞান জ্যোতি বিকীর্ণ করিয়া দেশের অশেষ কল্যাণ সাধন করিয়াছিলেন তাহাদের একজন অগ্রণী হইয়াছ।
সম্পাদক ডক্টর প্রদীপ রায় বলেন, রামেন্দ্রসুন্দর আজীবন বিদ্যাচর্চা ও জ্ঞান সাধনায় ব্যাপৃত ছিলেন। তিনি প্রাচ্য ও প্রতীচ্যের জ্ঞানভাণ্ডার মন্থন করে এই সিদ্ধান্তে উপনীত হন যে নিজের শেকড় থেকে বিচ্যুত হলে সে জাতির উন্নতি, অগ্রগতি ও বিকাশের পথ চিরদিনের জন্য রুদ্ধ হয়ে যাবে। তিনি তার কর্ম ও করণীয় নির্বাচনে খাঁটি বাঙালিত্বের আশ্রয় গ্রহণ করেছেন। বাংলা, বাঙালি ও বাংলা ভাষা ছিল তার হৃদয়গ্রন্থিতে বাঁধা। বিজ্ঞান সাধনা, দার্শনিকতা, সাহিত্য ভাবনার একত্র মিলনে রামেন্দ্রসুন্দর ত্রিবেদী বাংলা প্রবন্ধ সাহিত্যে এক উজ্জ্বল জ্যোতিষ্ক। সুরেশচন্দ্র সমাজপতি তার মধ্যে দর্শনের গঙ্গা, বিজ্ঞানের সরস্বতী ও সাহিত্যের যমুনার ত্রিবেণী সঙ্গম লক্ষ্য করেছিলেন। তার প্রবন্ধ পাঠ করে অপ্রতুল গুপ্ত ভেবেছেন, বিজ্ঞানের মাটিতে শিকড় গেড়ে দর্শনের আকাশে পাখা মেলেছে এবং সাহিত্যের অমৃত রস এদের অক্ষয় নবীনতা দান করেছে। তাকে দেখে হরপ্রসাদ শাস্ত্রীর মনে হয়েছে বিদ্যার একটা বড় জাহাজ। আর বর্ষিয়ান বিশ্বকবি তার পঞ্চাশ বৎসর পূর্তি উপলক্ষে অভিবাদন করেছেন এই বলে, তোমার হৃদয় সুন্দর, তোমার বাক্য সুন্দর, তোমার হাস্য সুন্দর, হে রামেন্দ্রসুন্দর, আমি তোমাকে সাদরে অভিবাদন করিতেছি। সাহিত্য সম্রাট বঙ্কিম যুগেই রামেন্দ্র সুন্দরের রচনার সূচনা। সে কারণে বঙ্কিমের কাছ থেকে যুক্তিবাদিতার পাঠ নিয়ে তার সঙ্গে যুক্ত করেছিলেন আপন হৃদয়ের সহৃদয়তা এবং পরিশীলিত প্রজ্ঞা। তার প্রবন্ধ রচনার মধ্যে আছে বিষয়ের ব্যাপ্তি ও বিস্তৃতি। বস্তুত বিজ্ঞান, দর্শন, ধর্ম, স্বদেশ, সমাজ সংস্কৃতি, শিক্ষা, সাহিত্য, ভাষা, বিজ্ঞান, বৈদিক যজ্ঞকাণ্ড থেকে শুরু করে বাঙালির ব্রতকথা পর্যন্ত তার ভাবনার বিস্তার। বলা বাহুল্য, এই ভাবনাসমূহ পুঁথিগত সমকালের চেতনায় প্রদীপ্ত। তার আবেদন এক কথায় নানামুখী। তন্মধ্যে ধর্মনির্ভর দার্শনিকতার বদলে বিজ্ঞান নির্ভর দার্শনিকতার প্রকাশ, জ্ঞান বিজ্ঞানের বিষয় এবং দর্শন সমৃদ্ধ সত্যস্বরূপকে সরস ভঙ্গিমায় পরিবেশন এবং উচ্ছ্বাসহীন জাতীয়তাবোধের প্রকাশ। রামেন্দ্রসুন্দর ত্রিবেদীর সাহিত্যচর্চার আবহ ছিল লেখালেখির অনুকূল। বাড়িতে তার পিতা, পিতৃব্য, পিতামহ সকলে বিদ্যানুরাগী ছিলেন। ফলে শৈশব থেকেই তিনি বঙ্গদর্শন, আর্য্যদর্শন, নবজীবন, ভারতী, সাধনা প্রভৃতি পত্রিকার দেখা পেয়েছেন। আর তাই লেখালেখির প্রতি তার অনুরাগ প্রবল ছিল। নবজীবন পত্রিকায় মহাশক্তি নামে বৈজ্ঞানিক প্রবন্ধ প্রকাশের মাধ্যমে তার লেখক জীবনের যাত্রা শুরু। এরপর দর্শন, ধর্মতত্ত্ব, পরিভাষা এবং প্রধানত বৈজ্ঞানিক বিষয় নিয়ে প্রবন্ধ রচনা ছিল তার প্রধান আগ্রহের বিষয়।
ত্রিবেদীর উল্লেখযোগ্য সাহিত্যকর্মের মধ্যে রয়েছে প্রকৃতি, জিজ্ঞাসা, চরিতকথা, কর্মকথা, বিচিত্র প্রবন্ধ, শব্দ-কথা, যজ্ঞকথা, বিচিত্র জগৎ ও নানা কথা প্রভৃতি। তন্মধ্যে প্রকৃতি বিজ্ঞান বিষয়ক এবং জিজ্ঞাসা দর্শন বিষয়ক প্রবন্ধের সংকলন। এছাড়া শব্দকথায় বাংলা ধ্বনিতত্ত্ব, ব্যাকরণ ও পরিভাষা সংক্রান্ত আলোচনা হয়েছে। আর নানা কথায় স্থান পেয়েছে যুগ ও জীবন, ব্যক্তি ও সমাজ, শিক্ষানীতি ও সমাজ ধর্মের কতিপয় প্রচলিত সমস্যা সম্পর্কে তার নিজস্ব মতামত। বাঙালিদের মধ্যে বেদ চর্চার ক্ষেত্রে রামেন্দ্রসুন্দর ত্রিবেদী বিশেষ কৃতিত্ব অর্জন করেন, যার প্রমাণ পাওয়া যায় ঐতরেয় ব্রাহ্মণের বঙ্গানুবাদ ও যজ্ঞকথা গ্রন্থ রচনার মধ্যে দিয়ে। এছাড়া তিনি কয়েকটি পাঠ্যপুস্তকও রচনা করেন। সেগুলির মধ্যে Aids to Natural Philosophy গ্রন্থখানি বিখ্যাত। ভাষাতত্ত্ব, প্রাচ্য প্রতীচ্য দর্শন, বিজ্ঞান, বেদবিদ্যা, লোকসাহিত্য প্রভৃতি বিষয়ে ত্রিবেদীর অসাধারণ জ্ঞান ছিল। বিশেষ করে বিজ্ঞান ও দর্শনের জটিল তত্ত্ব প্রাঞ্জল ভাষায় তিনি বিশ্লেষণ করেছেন। মাতৃভাষার মাধ্যমে জ্ঞানচর্চাকে তিনি প্রাধান্য দিতেন। এ ব্যাপারে তিনি ছিলেন অনেকটা আপোষহীন। রামেন্দ্রসুন্দর ছিলেন একজন উগ্র স্বদেশ প্রেমিক এবং জাতিভেদ প্রথার বিরোধী। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের তিনি ঘোর বিরোধী ছিলেন। বঙ্গভঙ্গের বিরোধী প্রতিক্রিয়ায় এ সময় তিনি রচনা করেন বঙ্গলক্ষ্মীর ব্রতকথা গ্রন্থখানি। তার রচনা মুক্ত চিন্তার আলোকে দীপ্ত ও সাহিত্য রসে সমৃদ্ধ। রামেন্দ্রসুন্দর ত্রিবেদী শুধু সাহিত্যিকই নন, ছিলেন একজন সাহিত্য পত্রিকার সম্পাদকও। বিভিন্ন সময়ে নানা পত্রিকার সম্পাদকের দায়িত্ব পালন করেন। ত্রিবেদী বঙ্গীয় সাহিত্য পরিষদ প্রতিষ্ঠার অন্যতম উদ্যোক্তা ও প্রতিষ্ঠাতা সম্পাদক। তিনি এই পরিষদে বিভিন্ন মেয়াদে সম্পাদনার পাশাপাশি সভাপতির দায়িত্ব পালন করেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার সম্পর্কে বলেন, বাংলার লেখক মণ্ডলীর মধ্যে সাধারণত লিপি নৈপুণ্যের অভাব দেখা যায় না, কিন্তু স্বাধীন মনন শক্তির সাহস ও ঐশ্বর্য অত্যন্ত বিরল। মনন ও রচনারীতি সম্বন্ধে রামেন্দ্র সুন্দরের দুর্লভ স্বাতন্ত্র্য ছিল। বাংলা সাহিত্যের ইতিহাসে তাহার সেই খ্যাতি বিলুপ্ত হইবে না। বিদ্যা তাহার ছিল প্রভূত, কিন্তু সেই বিদ্যা তাহার মনকে চাপা দিতে পারে নাই। তিনি যাহা বলিতেন তাহার বিষয় বিচারে অথবা তাহার লেখন প্রণালীতে অন্য কাহারও অনুবৃত্তি ছিল না।
বিশ শতকের বাঙালি মনীষীর জাগরণে রামেন্দ্রসুন্দর ত্রিবেদী এক অবিস্মরণীয় নাম। বাংলা ভাষায় সুললিত প্রবন্ধ রচনার মাধ্যমে জনমানসে বৈজ্ঞানিক চেতনার বিকাশে অন্যতম পথপ্রদর্শক রামেন্দ্রসুন্দর ত্রিবেদী উনিশশো উনিশ সালের ছয় জুন মাত্র পঞ্চান্ন বছর বয়সে কলকাতায় মৃত্যুবরণ করেন। তার অবদান শিক্ষিত বাঙালির মননে সমুজ্জ্বল হয়ে থাকবে আজীবন।